যাও, বল যে আমরা এখানে আছি, এখানে বসে কাজ করি।
ঠিক আছে, ওকে।
কারণ এই কারফিউ টারফিউ দিয়ে এরা কিচ্ছু করতেছে না। কালকে খালি লম্বা লম্বা কথা বলে গেছে।
হুম
বা আমি দেখছি, আমি আমি কিন্তু ঠিক করছিলাম যে আজকে যাবো রাষ্ট্রপতি, কারণ সব লিখে টিখে সব রেডি করছি।
হুম কিন্তু
এইভাবে মানুষ মায়ের থাকার কোনো মানে হয় না।
হুম ইমার্জেন্সি দিয়ে দেন, ইমার্জেন্সি দিয়ে দেন।
এমার্জেন্সি দিয়ে লাভ হবে কি? ওই তোমার যেটুকু রোল ওইটুকুই তো, এর বেশি হয় না। ওই জন্য রাষ্ট্রপতির কাছে দিয়ে আসলে তখন রাষ্ট্রপতি তিন বাহিনীর প্রধান যাকে যা যা করে করুক, কারণ এইভাবে আর সম্ভব না।
হুম
এটা এখন বলো না, বাইরে বললে আবার আরো আমার নেতা কর্মীদের একটা ঝামেলা পরিবেশ সেটাই দেখা যাক।
না না জি ঠিক আছে, ঠিক আছে।
না চিফকে বলছি এক এক চব্বিশ ঘন্টা সময় নিচ্ছে,
হুম
সে চেষ্টা করবে এই করতে, দেখা যাচ্ছে কি করে। যখন সময় নিচ্ছে তো সময় দিতে হয়।
ঠিক আছে,
আমি বলেছি আমি কিন্তু থাকবো না, সোজা কথা, আর না, অসম্ভব এই দেশে আর না।
জি জি ঠিক আছে, এটা আপনি আপনার মধ্যে রাখেন।
আমাদের নেতা কর্মীদের মেয়ে টেয়ে কিচ্ছু রাখতেছি না। প্রত্যেক জায়গায় সবার ঘর বাড়ি ছোট যে কি এগুলি জানো বাবারে বাবা।
হুম
যে নোয়াখালীতে ফোন করছে, কানপটে দিয়ে দিয়ে সব বাড়ি পড়াই দিচ্ছে। হুম,
আর ডোনাল্ডো আমার সাথে চারটার সময় কথা বলতে চাইনি। আচ্ছা, আমার তো চারটায় ব্রিফিং দিয়েছি, কথা বললে বলুক, কথা বললে বলুক, কি বলে শুনি।
ঠিক আছে, হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওকে।
জি।